গাইস আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের সামনে আবারও উপস্থিত হলাম। কি বিষয় নিয়ে কথা বলবো সেটা কিন্তু আপনারা থাম্বনেইল দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। সো আমার কিছু কষ্টের কথা বলি। আমি যখন এই পর্যায়ে যখন আসছিলাম বা এই ইউটিউব জগতে যখন প্রথম আসছি দুই হাজার সতেরো সাল থেকে আমি ভিডিও করি, অনেক চ্যানেল শেষ করছি, অনেক ফেসবুকের আইডি শেষ করছি, এই পর্যায়ে আসতে অনেক কষ্ট করছি। আমি এই এই চ্যানেলটা আমার কিন্তু দুই হাজার তেইশ সালে খোলা। এই চ্যানেলের ভিতরে আমি সাধারণত ভিডিও আজকে দিছি, পরশু দেই নাই, তারপরে দেই নাই, তারপর দেই নাই, আবার দিছি, এরকম মানে দিছি দেই নাই, দিছি দেই নাই, এরকম করছি। সেজন্য আমার কিন্তু এতটা সময় লাগছে। যদি আমি রেগুলার থাকতাম, ইউটিউব কিন্তু চাই রেগুলার, রেগুলার যে আসে তাকে সফলতা তাড়াতাড়ি দিয়ে দেয়। সেজন্য আমি রেগুলার থাকতে পারিনি, আমার সেজন্য একটু দেরি হয়েছে। সো দেরি হওয়ার দেরি হওয়ার কারণে কিন্তু অনেক কথা শুনছি, মানুষ নানান কথা বলছে, এটা বাদাই হ্যান ত্যান কি কি করতেছে, নানান কথা এখনো পর্যন্ত শুনতেছি। এই জিনিসটা যে হাতে পেয়েছি তাও কিন্তু শুনতেছি, ঠিক আছে। এখন কিছু করার নাই, যারা ভিডিও তৈরি করে, যারা এই ইউটিউব জগতে আছে, তারা কিন্তু জানে যে আসলে মানুষজন তাদেরকে কি চোখে দেখে। যখন মানি is the power, মানে মানি is the power একটা কথা আছে না, যদি টাকা যখনই পাবো তখন মনে করেন যে ও ছেলেটা তো খুব সুন্দর, খুব টাকা ইনকাম করে, ওই ছেলেটা খুব ভদ্র, তখন ভালো হবো। হয়তো এখন খারাপ, একসময় ভালো হতেই পারবো মানুষের কাছে যখন মানি থাকবে, মানি is the power. এখন আর বগর বগর না করে আপনাদের ভালোবাসা পাইছি দেখেই এই পর্যন্ত আসতে পেরেছি। অবশ্যই আপনাদের ভালোবাসা পাবো, এটা আমি জানি। সো আমি বিষয়টা দেখা দেই। যারা অনেকেই বলে যে এটা কি ওই সোনার হরিণ হিসাবে অনেকেই বলে, অনেক কষ্টের পরে কিন্তু এই জিনিসটা পেয়েছি। দেখেন যারা কাজ করছেন তারাও দীর্ঘ সময় কাজ করতে থাকেন, সমস্যা নেই, আপনারাও পেয়ে যাবেন। আর ধৈর্য থাকতে হবে। আরেকটা জিনিস হলো, অনেকে হয়তো বলতে পারেন যে আমি প্লে বাটন পেয়েও এই ভিডিওগুলো করলাম না, কিন্তু তিনি গুগল অ্যাডসেন্সের এই চিঠি পেয়ে এই ভিডিওটা করলো। আমার কাছে এটা অনেক বেশি, মানে অনেক বড় একটা স্বপ্ন যে এই জিনিসটা পাবো, আমি ভিডিও করবো। তাদের কাছে হয়তো প্লে বাটন কিছু না কিছুদিন পর পাইছি, আমি কিন্তু অনেক কষ্ট করার পর এই জিনিসটা পাইছি। সেজন্য আপনাদের কাছে এই ভিডিওটা আমি পৌঁছে দিলাম যে এই জিনিসটা আমি পেয়েছি। আপনাদের ভালোবাসায় অবশ্যই ভালোবাসা দেবেন, আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেবো। আল্লাহ হাফিজ।